বন্ধুরা, আমি শাড়ি নিয়ে বসে পড়েছি। তোমরা এই শাড়িগুলো দেখে কি ভাবছো? ভাবছো আমি শাড়ি কালেকশন দেখাবো? একদমই না। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের এই শখের শাড়িগুলো যত্নে রাখার 15টা টিপস। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, 15টা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই টিপসগুলো যদি তোমরা মেনে চলো তোমাদের শখের শাড়িগুলো কিন্তু খুব ভালো থাকবে, যত্নে থাকবে। তো চলো প্রথম টিপস। বন্ধুরা, এই যে ভাদ্র মাস, এই ভাদ্র মাসে আমাদের শাড়ি রোদ্রে দিতে হয়। তো চলো আমি ভাদ্র মাসে কিভাবে শাড়িগুলো রোদ্রে দিলাম দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আমরা ভাদ্র মাসে অনেকেই কাপড় রোদ্রে দিই, কেন দেই সেটা আমরা অনেকেই হয়তো জানি না। বন্ধুরা, এই কাপড় রোদ্রে দেওয়ার একটাই অর্থ, আমাদের মা ঠাকুমাদেরকে দেখেছি এই ভাদ্র মাসে কাপড় রোদ্রে দিতে। কারণটাই হচ্ছে আমরা এই যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই 4 মাস যে একটানা বৃষ্টি হয়, এতে করে কি হয়, আমাদের ঘরের ভিতরে কিন্তু একটা ময়েশ্চারের সৃষ্টি হয়। আর ঘরে কেন, আলমারিতেও কিন্তু এটা হতে থাকে। আর আলমারিতে এই কাপড়গুলো দীর্ঘদিন পরে থাকার কারণে এক ধরনের পোকা এই কাপড়ের মধ্যে হয়ে যায়, আর কাপড় চোপড় দিয়ে একটা বাজে দুর্গন্ধও আসে, আর কাপড়ে কিন্তু ছত্রাকের আক্রমণ হয়, আর কাপড়গুলো ঘেমে কিন্তু কাপড় নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য এই বৃষ্টি বর্ষার পর কাপড়গুলোকে আমাদের রোদ্রে দেওয়ার প্রয়োজন আছে। রোদ্রে দেওয়ার ফলে কি হয়, আমাদের কাপড়গুলো ঝরঝরে হয়ে যায়, আর কাপড় দিয়ে কোনো ধরনের বাজে দুর্গন্ধও থাকে না, আর কাপড়গুলো কিন্তু নষ্ট হওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। আমি এখানে অর্ধেকটা কাপড় আজকে রোদ্রে দিয়েছি, কালকে অর্ধেকটা দেব।
তো বন্ধুরা, দেখলে তো আমি কিভাবে শাড়িগুলো রোদ্রে দিয়েছি। আর এখন আমি শেয়ার করব টিপস নাম্বার 2। বন্ধুরা, এই যে শাড়িগুলো আমি রোদ্রে দিয়েছিলাম, রোদ থেকে এনেই কিন্তু আমি এগুলো ভাঁজ করিনি, রোদ থেকে এনেই আমি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। এই গরম গরম শাড়িগুলো তোমরা ভাবছো হয়তো যে শাড়িগুলো তুলে নিয়ে এসেছি আর এই শাড়িগুলো তুলে নিয়ে এসে গরম গরম আমরা আলমারিতে তুলে রাখবো, একদমই না বন্ধুরা। এই শাড়িগুলো গরম অবস্থায় একদমই আলমারিতে তুলে রাখবে না। এই শাড়িগুলো রেখে দিতে হবে, যখন ঠান্ডা হবে তখন এগুলো ভাঁজ করে তারপর আলমারিতে তুলে রাখতে হবে। যদি আমরা গরম শাড়ি ভেতরে ঢুকিয়ে রাখি আলমারির ভেতরে, তাহলে কি হবে, এর ভেতরে একটা ভাপের সৃষ্টি হবে, কিছুক্ষণ পরে সেই ভাপটা ঘেমে শাড়িটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য অবশ্যই করে শাড়িগুলো এনে ঠান্ডা করে তারপর আলমারিতে ঢুকাবে। টিপস নাম্বার 3।
বন্ধুরা, আলমারিতে যখন আমরা শাড়িগুলো রাখবো অবশ্যই করে শাড়ির ভেতরে আমরা পেপার দিয়ে রাখবো। ভালো ভালো দামি দামি, সব শাড়ির কথা বলছি না, পেপার আমরা শাড়ির ভেতরেও দিয়ে রাখবো, দামি শাড়ির ভেতরে, আর পেপার আমরা পেতেও রাখবো। আলমারি আমরা অনেকেই কাঠের আলমারি ব্যবহার করি, অনেকেই আবার স্টিল আলমারি ব্যবহার করি। যে যেটাই ব্যবহার করো না কেন, পেপার পেতে নিউজ পেপার, বিশেষ করে এই ধরনের নিউজ পেপার, যদি এই ধরনের নিউজ পেপার তোমরা অন্য পেপারও পাততে পারো, তবে নিউজ পেপার সব থেকে ভালো হয়। এই নিউজ পেপার যদি তোমরা পেতে রাখো তাহলে কি হবে, আলমারির যে একটা কাঠের আলমারি হলে ঘুণ ধরতে পারে, নাইবা স্টিল আলমারি হলে মরিচা ধরতে পারে। তো সেই জন্য সবসময় পেপার পেতে রাখবে। আর অবশ্যই করে পেপার সম্ভব হলে কাপড়ের ভেতরে রেখে দেবে, এতে করে কাপড়ের যে একটা ময়েশ্চার থাকে সেটাকে লক করে দেয় এই পেপার। তো সেই জন্য এই পেপার পেতে রাখবে। টিপস নাম্বার 4, বন্ধুরা কাপড়গুলো যখন তোমরা মেলে দেবে বা আলমারিতে রাখবে, দুটো সময়ই এইভাবে শাড়িগুলোকে উল্টো করে দেবে। বন্ধুরা দেখো, এই যে শাড়ি কিন্তু উল্টো করা রয়েছে, আমি কিন্তু উল্টো করে এই শাড়িগুলোকে রোদ্রে দিয়েছিলাম। আর উল্টো করে দেওয়ার অর্থ একটাই, উল্টো করে দিলে শাড়িগুলো কি হবে, এই যে রোদ্রের যে তাপটা, তাতে করে কি হয়, শাড়ির রংটা কিন্তু জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বিশেষ করে সব শাড়ি যদিও না দাও, বিশেষ করে এই যে ব্লু কালার, এই ব্লু কালার দেখতে পাচ্ছ আমার কাছে অনেকগুলো ব্লু কালারের শাড়ির কালেকশন রয়েছে। এই যে উল্টো করে আমি সবগুলোকে রোদ্রে দিয়েছিলাম। এই ব্লু, তিন রকমের ব্লু দেখালাম। এই যে ব্ল্যাক, ব্লু বা ব্ল্যাক কালারের শাড়ি যদি হয় অবশ্যই করে সেই শাড়ি উল্টো করে দেবে, কেননা ব্লু কালার আর ব্ল্যাক কালারটা সহজেই কিন্তু জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর শাড়িগুলো উল্টো করে অবশ্যই মেলে দেবে, আর তুলে এনেও আলমারিতে রাখার সময়ও উল্টো করে রাখবে। এতে করে কি হবে, শাড়ির উপরে একটা আলমারিরও একটা দাগ হতে পারে, তো সবসময় শাড়ি উল্টো করে রেখে দেবে। টিপস নাম্বার 5, বন্ধুরা কাপড় সবসময় হ্যাঙ্গারে রাখবে। এই দেখো, হ্যাঙ্গারে রাখার একটাই অর্থ, হ্যাঙ্গারে যখন কাপড়গুলো তোমরা ঝুলিয়ে রাখবে এতে করে কি হবে, কাপড়ের মধ্যে কোনো ভাঁজ সৃষ্টি হবে না। আর এই ভাঁজে ভাঁজে অনেক সময় দেখা যায় আমরা হ্যাঙ্গারে কাপড় না রেখে এমনি এমনি আলমারিতে একটার পর একটা রেখে দিই, তাতে কি হয় অনেক দিন বা অনেক বছর, অনেক সময় আমরা শাড়ি তো এখন একটু কম পরা হয়, তো শাড়িটা অনেক বছর হয়তো আমাদের 2-3 বছর হয়তো পরা হয়নি, শাড়িটাকে বের করে হুট করে একদিন পরবে, দেখবে সেই ভাঁজে ভাঁজে কিন্তু ফেসে যায়, এই সম্ভাবনাটা কিন্তু থেকেই থাকে। তো সেই জন্য অবশ্যই করে শাড়ি হ্যাঙ্গারে রাখার চেষ্টা করবে। হ্যাঙ্গারে হ্যাং করে রাখলে কি হয়, শাড়ির মধ্যে কোনো ভাঁজ সৃষ্টি হয় না, আর ভাঁজ না হওয়ার ফলে কিন্তু আমাদের শাড়ি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না।
টিপস নাম্বার 6, বন্ধুরা শাড়িতে বা আমরা যখন শাড়ি কাপড় চোপড় আলমারিতে রেখে দেই, অনেক দিন আমরা আলমারিতে কাপড় চোপড় বের করে হয়তো পরি না, তাতে কি হয়, কাপড় ছোটো ছোটো কাপড়ে কিন্তু এক ধরনের পোকা হয়, কাপড়কে ফুটো করে ফেলে, ছিদ্র করে ফেলে। তো বন্ধুরা, সেই জিনিসটার জন্য আমাদের কিছু কিছু জিনিস আলমারিতে দিয়ে রাখা উচিত। এতে করে কি হবে, শাড়িতে পোকা লাগবে না বা ছত্রাকের আক্রমণও হবে না। বা আলমারিতে অনেক দিন শাড়ি থাকলে কিন্তু শাড়ি একটা ভ্যাপসা গন্ধ হওয়ারও বা একটা ভ্যাপসা ধরনের একটা বাজে গন্ধ হয়ে যায়, সেটাও কিন্তু হবে না। তার জন্য আমরা কি ব্যবহার করতে পারি বন্ধুরা? তার জন্য আমরা ব্যবহার করতে পারি নিম পাতা। এই যে দেখতে পাচ্ছ, আমাদের বাড়ির আশেপাশে প্রত্যেকেরই প্রায় নিম পাতা গাছ থাকেই। এই নিম পাতা যেখানে থাকবে সেখানে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হয় না, এটা হয়তো তোমরা জানো। কিন্তু এই কাঁচা নিম পাতা কিন্তু ব্যবহার করা যাবে না, তার জন্য নিম পাতাকে শুকনো করে নিতে হবে। তো দেখো আমার কাছে শুকনো নিম পাতা রয়েছে, একদম মচমচে শুকনো। তো এই যে শুকনো নিম পাতা রয়েছে, এই নিম পাতাটা কিভাবে রাখবে সেটাও দেখার প্রয়োজন আছে। তো বন্ধুরা, এই নিম পাতা তোমরা রেখে দিতে পারো টিস্যু পেপারে, আর না হলে টিস্যু পেপার যদি তোমাদের হাতের কাছে না থাকে, এরকম ধরনের সুতির পাতলা কাপড় নিয়ে নেবে, যে কোনো কালারের কাপড় নিতে পারো, টুকরো কাপড় আমাদের অনেক থাকে বাড়িতে। তো কাপড়ের মধ্যে এরকম করে কিছুটা নিম পাতা এরকম করে পুটুলি করে এরকম করে বেঁধে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এই নিম পাতা, এই শুকনো নিম পাতা আলমারির এক কোণে রেখে দিতে হবে। এতে করে কি হবে, আমাদের আলমারিতে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হবে না। টিপস নাম্বার 7, বন্ধুরা আমাদের মা ঠাকুমাদের দেখেছি কাপড়ের আলমারিতে এরকম ধরনের ন্যাপথলিন দিয়ে রাখতে। ন্যাপথলিন, এটা দেখে হয়তো তোমরা বুঝে গেছো, এটা কিন্তু কাপড় চোপড়ে দেওয়ার জন্য খুব ভালো। এটা পোকামাকড়, এই ন্যাপথলিন যদি আলমারিতে থাকে তাহলে কিন্তু আলমারিতে পোকামাকড় একদমই আসবে না। আর কাপড় দিয়ে একটা বাজে ভ্যাবসা গন্ধ সেটা কিন্তু হবে না, কাপড় দিয়ে সবসময় সুগন্ধ থাকবে। আর পোকামাকড়ও কিন্তু এই কাপড়ের মধ্যে আসবে না, কাপড়ে কিন্তু ছত্রাকের আক্রমণও হবে না। তো এই ন্যাপথলিন কি করবে, এটা কিছুই করতে হবে না, প্রত্যেকটা কোণে, আলমারির কোণে কোণে সব কোণায় একটা করে ন্যাপথলিন, প্রতিটা থাকে থাকে একটা করে ন্যাপথলিন দিয়ে রাখবে। এটা অনেক দিন যায়, 6 মাস বা 1 বছর পর আবার এই ন্যাপথলিনটা ক্ষয় হয়ে যাবে, আবার নতুন করে দিয়ে রাখবে। তো এই ন্যাপথলিন দিতে পারো। টিপস নাম্বার 8, তো বন্ধুরা কাপড়ের যত্নে আমরা নিম পাতা যেমন রাখতে পারি, ন্যাপথলিন যেমন রাখতে পারি, আমরা কিন্তু শুকনো লঙ্কাও রাখতে পারি। এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে আমরা শুকনো লঙ্কা ব্যবহার করি প্রত্যেকেই। তো এই শুকনো লঙ্কা কিন্তু আমাদের কাপড় চোপড় ভালো রাখতে কিন্তু সহায়তা করে। শুকনো লঙ্কা যেখানে থাকবে পোকামাকড় কিন্তু থাকবে না, আর শুকনো লঙ্কা যদি থাকে আমাদের কাপড় চোপড়ের মধ্যে কোনো ধরনের ছত্রাকের আক্রমণ হবে না। তো বন্ধুরা, এই শুকনো লঙ্কাটা তোমরা কিভাবে রাখবে দেখো, সেই কাপড়ের একটা টুকরো নিয়ে নেবে, না এবার টিস্যু পেপার নিয়ে নেবে, এরকম ধরনের শুকনো লঙ্কা একটা পুটুলি করে নেবে, মানে একটা এরকম ধরনের কাপড়ের মধ্যে না এবার টিস্যু পেপারের মধ্যে এরকম পুটুলি করে একটা কোণে রেখে দেবে আলমারির। এতে করে কি হবে, আলমারির মধ্যে কোনো ধরনের পোকামাকড় আসবে না। তোমাদের যেটা পছন্দ, নিম পাতা দিতে পারো, ন্যাপথলিন দিতে পারো, শুকনো লঙ্কা দিতে পারো, তোমাদের যেটা পছন্দ সেটাই দিতে পারো। তো বন্ধুরা, আমি এরকম করে একটা করে পুটুলি বেঁধে রেখে দিই। এই যে আজকে যে কাপড় চোপড়গুলো বের করেছি, তখন আগামী বছরের যে শুকনো লঙ্কা বা নিম পাতা যেগুলো ছিল সেগুলোকে ফেলে দিয়ে আবার আজকে যে রেখে দেবো এই কাপড় চোপড়গুলো, তার মধ্যে এই যে শুকনো লঙ্কা, নিম পাতা, ন্যাপথলিন এগুলো কিন্তু দিয়ে রাখবো। এতে করে কি হবে, আমাদের কাপড় চোপড় কিন্তু নষ্ট হবে না। টিপস নাম্বার 10। টিপস নাম্বার 10-এ আমি বলবো, তোমরা ন্যাপথলিন, নিম পাতা, শুকনো লঙ্কা যেমন দিতে পারো, সেমনি করে একটা টোপলাই করে বা একটা পুটুলি করে এরকম ধরনের চাল, বন্ধুরা চাল কিন্তু ময়েশ্চারটাকে লক করতে সহায়তা করে। এই যে কাপড় চোপড়গুলো আমাদের আলমারিতে থাকে, বাইরে যখন ওয়েদারটা খারাপ থাকে, ড্যাম থাকে বা বৃষ্টি হয়, তখন কি হয়, আমাদের আলমারির ভিতরে কিন্তু একটা ময়েশ্চারের সৃষ্টি হয়, ঘেমে যায় কাপড় চোপড়গুলো, ঘেমে কিন্তু একটা চিতি পড়ার সম্ভাবনা থাকে। তো তাতে করে কি হয়, আমাদের যদি নিউজ পেপার পাতা থাকে বা এই ধরনের চাল যদি আমাদের একটা পুটুলি করে আমরা রেখে দিতে পারি, ময়েশ্চারটাকে কিন্তু চাল টেনে নেয় আর আমাদের আলমারি কিন্তু ঘেমে যায় না। এতে করে কিন্তু আমাদের আলমারির কাপড় চোপড়গুলো কিন্তু নষ্ট হয় না বা চিতিও পড়ে না। দেখো এইভাবে একটা কাপড়ে, যে কোনো কাপড়ের মধ্যে এরকম করে চাল নিয়ে নেবে, এটাও সুন্দর করে পুটুলি করে নেবে একটা কোণে আলমারিতে, যে আলমারিতে তোমাদের শাড়িগুলো থাকে, বিশেষ করে যে কাপড়গুলো সবসময় ইউজ করা হয় সেই কাপড় চোপড়গুলো নয়, যে কাপড় চোপড়গুলো তোমরা বছরের পর বছর রেখে দাও আলমারিতে, সেই কাপড়গুলোর জন্য এই টিপসটা। তো দেখো এইভাবে চাল পুটুলি করে আলমারির এক কোণে রেখে দেবে। তোমাদের যেটা পছন্দ, আমি অনেকগুলো দেখালাম, তোমাদের যেটা পছন্দ সেটাই ব্যবহার করতে পারো। তো চাল যদি রেখে দাও তাহলে দেখবে চাল কিন্তু ময়েশ্চারটাকে লক করে নেবে, কাপড় চোপড়গুলো কিন্তু চিতা পড়বে না। তো দেখো আমি এই যে গত বছর রেখেছিলাম, এগুলো কিন্তু এখন ফেলে দেবো। শুকনো লঙ্কাগুলো দেখো সাদা হয়ে গেছে, এই দেখো, এই দেখো শুকনো লঙ্কাগুলো সাদা হয়ে গেছে, এগুলো কিন্তু ফেলে দেবো, আবার নতুন করে এবছর রেখে দেবো। আমি প্রত্যেক বছরই ভাদ্র মাসে কাপড় রোদ্রে দেই, দেওয়ার পর যখন গুছিয়ে রাখি তখন কিন্তু আমি নতুন করে এগুলো চেঞ্জ করে দেই এক বছর পর পর। এতে করে দেখো আমি এর আগে জানতাম না যখন এই কাপড়টা আমি কি করেছি, দেখো সম্পূর্ণ কাপড় কিন্তু কালো ছোপ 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 পড়ে গেছে, কাপড় ঘেমে এরকমভাবে নষ্ট হয়ে গেছে। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, তবে কাপড়টা কিন্তু নষ্ট হয়ে গেছে, চিতা পড়ে গেছে। আর আমি ভেবেছি এটা ধুয়ে দিলেই বুঝি চিতাগুলো যাবে, কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম, কাপড়টা নষ্ট হয়ে গেছে, মুড়িয়ে গেছে, কাপড়টা কিন্তু একদম একদম ন্যাতন্যাতে হয়ে গেছে আর চিতাগুলোও কিন্তু ওঠেনি। তো সেই জন্য অবশ্যই যদি সুতির শাড়ি বা এসব রাখো তাহলে কিন্তু তার মধ্যে কিন্তু ছোটো ছোটো তিলা পড়ে যাবে, তো অবশ্যই করে চাল রেখে দেবে। টিপস নাম্বার 11, বন্ধুরা টিপস নাম্বার 11-এ আমি বলবো যে শাড়ি কিনে এনেই শাড়িতে তোমরা পিকো ফলস করে নেবে। অনেকেই কি করে, হয়তো আলসামো করেই বলো আর নেগলিজেন্সি করেই বলো, শাড়িতে কিন্তু পিকো ফলস লাগায় না, মনে করে কি হবে লাগিয়ে, লাগায় না। এতে করে কিন্তু আমাদের শাড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কেননা পিকো বা ফলস না করলে, পিকো না করলে যেমন আমাদের শাড়িটা ফেসে যায়, মানে সুতো উঠতে থাকে, তেমনি ফলস না করলেও কিন্তু শাড়ি নষ্ট হয়ে যায়। তো দেখো আমি দেখাচ্ছি, এই যে শাড়ির যে ডিজাইনগুলো হয়, এই যে সুতোর কাজগুলো নিচ দিকে, তো আমাদের কি হয়, আমরা যখন জুতো পরি বা রাস্তা দিয়ে হেঁটে যাই তখন কি হয়, হয়তো রাস্তার কোনো পাথর বা কি মাটির সঙ্গে লেগে কিন্তু কাপড়টা সুতো উঠে যায়। অনেক সময় আমরা ডিজাইনের জুতো পরে থাকি আর সেই জুতোর সঙ্গে লেগেও কিন্তু সুতো উঠে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। তো সেই জন্য সব সময়ই শাড়িতে পিকো ফলস লাগানোর চেষ্টা করবে। আমি নিজেই ফলস লাগাই, আমি এনেই শাড়ি, নতুন শাড়ি কিনে এনেই সঙ্গে সঙ্গে পিকো ফলস করিয়ে নেই, এতে করে শাড়িটা কিন্তু ভালো থাকবে। টিপস নাম্বার 12, বন্ধুরা শাড়ি আমরা অনেকেই বাড়িতে ধুয়ে থাকি। তো আমাদের শাড়ি, এই যে শাড়িগুলো, এই শাড়ির মধ্যে কিন্তু দু ধরনের শাড়ি রয়েছে, একটা হচ্ছে ওয়াশেবল আর একটা হচ্ছে আনওয়াশেবল। মানে কিছু কিছু শাড়ি আমরা বাড়িতে ধুতে পারি, কিছু কিছু শাড়ি আবার বাড়িতে ধোয়া যায় না। যেমন ধরো আমরা কিছু কিছু শাড়ি লন্ড্রিতে দিয়ে থাকি ড্রাই ওয়াশ করার জন্য, সেটা দেওয়া অবশ্যই জরুরি, কেননা সব শাড়ি কিন্তু বাড়িতে ধোয়া যায় না। তো যেমন ধরো এই যে শাড়িটা, এটা হচ্ছে তসর, তো দেখতেই পাচ্ছ এই শাড়িটা যদি আমি বাড়িতে ধুই শাড়িটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য এই শাড়িগুলো পরে বাড়িতে এসে সঙ্গে সঙ্গে শাড়ি আমরা ফ্যানের হাওয়ায় একটু ছড়িয়ে রেখে দেবো। পরের দিন যখন রোদ্রু উঠবে, রোদ্রুতে কিন্তু একটু রোদ্রে দিয়ে তারপর আমরা আলমারিতে তুলে রাখবো, তাহলে কিন্তু আমাদের শাড়ি নষ্ট হবে না। আমরা অনেকেই কি করি, কোথাও থেকে এসে সঙ্গে সঙ্গে কাপড় ভাঁজ করে আবার আলমারিতে তুলে রাখি। এতে করে কি হয়, আমরা যে শাড়িটা পরে গেলাম, আমরা শরীর আমাদের ঘামে, তো এই ঘামটা কিন্তু শাড়ির মধ্যে বা ব্লাউজের মধ্যে লেগে যায়, আর সেই শাড়িটা কি হয়, সেই ঘামটা কিন্তু ওর মধ্যে থেকেই যায়, আর তাতে করে শাড়িটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই জন্য যখনই কোথা থেকে বা বিয়ে বাড়ি বা পার্টি থেকে এসে শাড়িটা কিন্তু তখন তো আর রোদ্রু থাকে না, হয়তো রাত্রিবেলা রোদ্রু তো থাকে না, তো তখন ফ্যানের হাওয়ায় সুন্দর করে চার ভাঁজ করে ছড়িয়ে রেখে দেবে। পরের দিন সকালবেলা রোদ্রু উঠলে রোদ্রে দিয়ে তারপর ঠান্ডা করে শাড়িটাকে তুলে রাখবে, এতে করে শাড়ি কিন্তু তোমাদের নষ্ট হবে না। আর যে শাড়িগুলো ধোয়া যায়, যেমন ধরো এই শাড়িটা আমি ধোয়া যায় বলে ভেবেছি, তো ধোয়া যায় ভেবে আমি ধুয়ে দিয়েছি শাড়িটা। হ্যাঁ, ধুয়ে দেওয়ার পর যেটা হয়েছে দেখো, জায়গায় জায়গায় এই যে ছোপ ছোপ দেখতে পাচ্ছ, এই যে আসলার যে লাল রংটা সেটা লেগে গেছে। তো বন্ধুরা, যে শাড়িগুলো ধোয়া যায় সেই শাড়িগুলো তোমরা কিভাবে ধোবে সেটা বলে দিচ্ছি। যেগুলো ধোয়া যায় না সেগুলো তো লন্ড্রিতে দেবে ড্রাই ওয়াশ করার জন্য, আর যেগুলো ধোয়া যায় সেই শাড়িগুলোকে তোমরা কি করবে, ডিটারজেন্ট দিয়ে কখনোই শাড়ি ধুতে যাবে না। ডিটারজেন্ট দিলে কিন্তু শাড়ি নষ্ট হয়ে যায়, ডিজাইন নষ্ট হয়ে যায় বা শাড়িতে ছোপ ছোপ দাগ পড়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য শাড়ি সবসময় ধুতে গেলে শ্যাম্পু দিয়ে, এরকম ধরনের পাতা শ্যাম্পু পাওয়া যায়, এক পাতা শ্যাম্পু দিয়ে কিন্তু একটা শাড়ি ধুয়ে নেওয়া যায়, বা লিকুইডও থাকে আমাদের বাড়িতে, তো লিকুইড দিয়েও ধুতে পারো। আর না হলে এরকম ধরনের শ্যাম্পুর পাতা দিয়ে শ্যাম্পু দিয়ে গুলিয়ে শাড়িটাকে কি করবে, এক ফার্স্ট শাড়িটাকে শ্যাম্পুর মধ্যে ডিপ করে দেবে। ডিপ করে দিয়ে সঙ্গে সঙ্গে হাত দিয়ে একটু কষলে সঙ্গে সঙ্গে শাড়িটাকে তুলে জল দিয়ে ধুয়ে একটু ঝরা দেবে, চেপাচেপি করবে না, তাহলে কিন্তু শাড়ি নষ্ট হয়ে যাবে। আর যদি ভিজিয়ে রেখে দাও, মনে করো যে 1 ঘন্টা বা আধ ঘন্টা মানে রেখে দেই, তাহলে কিন্তু এই শাড়িটার মতো হবে। দেখতেই পাচ্ছ শাড়িটা কিন্তু জায়গায় জায়গায় ছোপ ছোপ হয়ে গেছে, শাড়িটা আমার নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য শাড়ি ভিজিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে ঝরা দেবে, তারপর ছেওয়া জায়গায় মানে রোদ্রুতে কাপড় কখনোই দেওয়া উচিত না। ডাইরেক্ট রোদ্রের মধ্যে যদি আমরা কাপড় শুকাই তাহলে কাপড় কিন্তু জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই জন্য কাপড় আমরা ছায়াতে নেড়ে দেবো, যখন আধ শুকনা হয়ে যাবে তখন তুলে নিয়ে এসে ফ্যানের হাওয়ায় একটু দিলেই কিন্তু শাড়ি সুন্দরভাবে শুকিয়ে যায়, শাড়ি কিন্তু নষ্ট হবে না। টিপস নাম্বার 13, বন্ধুরা আমরা অনেকেই কোথাও ঘুরতে গেলে নাই বা আমরা বিয়ে বাড়িতে কোনো পার্টিতে আমরা যখন যাই, শাড়িতে কিন্তু কোনো সময় হয়তো একটু মিষ্টির রস নাই বা আমরা ফুচকা খেতে গিয়ে একটু কিছু লেগে গেল বা কিছু খাবার দাবারের জিনিস যদি শাড়িতে লেগে যায়, হয়তো দামি শাড়ি, তখন তোমরা কি করবে? তো বন্ধুরা অবশ্যই করে শাড়িটাকে ঘরে নিয়ে এসে যদি শাড়িটা ধোয়া যায় তাহলে সঙ্গে সঙ্গে জলে ভিজিয়ে দেবে। আর যদি ধোয়া না যায়, পার্টিতে তো আমরা দামি শাড়িই পরি, সেই শাড়ি ধোয়া যায় না, তো সঙ্গে সঙ্গে এনে যে জায়গাটাতে আমাদের কিছু পড়েছে সেই জায়গাটাতে সঙ্গে সঙ্গে পাউডার দিয়ে দেবে। বন্ধুরা পাউডার দিলে কি হবে জানো, সেই জিনিসটা যে ভরে লেগেছে সেই জিনিসটাকে সোক করে নেয়। তো পাউডার লাগিয়ে দিবে, হয়তো পরের দিন আমরা শাড়িটা কাচবো, তো পাউডার লাগিয়ে দেবে, এতে করে কি হবে, শাড়িটার মধ্যে দাগটা কিন্তু সঙ্গে সঙ্গে বসবে না, দাগটা কিন্তু হালকা হয়ে যাবে। আর যদি ধোয়া যায় তাহলে পরের দিন ভালো করে ধুয়ে দেবে। পাউডার অবশ্যই লাগাবে, তাহলে শাড়ি কিন্তু নষ্ট হবে না।
টিপস নাম্বার 14, বন্ধুরা আমরা বাড়িতে অনেক সময় তাঁতের শাড়ি কাঁচা ধোয়া করে থাকি, তো তাতে করে শাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। তাঁতের শাড়ির যত্ন কিভাবে করতে হয়? বন্ধুরা, তাঁতের শাড়ি কখনোই বাড়িতে ধোবে না, যদি একটু দামি ধরনের শাড়ি হয়, যেমন ধরো এই ধরনের শাড়িগুলো, তাঁত সিল্ক শাড়িগুলো। তো এই শাড়িগুলো কি হয়, আমরা যদি বাসায় কাঁচা ধোয়া করে ফেলি তাহলে এই শাড়ি কিন্তু, এই যে এই শাড়িটা আমি ধুয়েছি দেখতেই পাচ্ছ, এই শাড়িটার মতো হয়ে যাবে একদম ন্যাত ন্যাতে। আর সেই শাড়ি পরে কিন্তু ইস্ত্রি করলেও কিন্তু কাজ হবে না, একদম একদম ন্যাত ন্যাতে হয়ে যাবে, শাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখো এই যে তাঁত সিল্ক শাড়িগুলো, এই শাড়িগুলো তোমরা সবসময় কি করবে, বাড়িতে ধোয়া কাচা করবে না, বাড়িতে এসে কোথা থেকে ঘুরে এসে এগুলো রোদ্রে দিয়ে আলমারিতে তুলে রাখবে। আর যদি নিতান্তই ধোয়ার খুবই প্রয়োজন হয়ে যায় তাহলে এগুলোকে লন্ড্রিতে কাঁচা ধোয়া করার জন্য লন্ড্রিতে দিতে পারো, তারা কিন্তু তাদের প্রসেস মতো তারা কিন্তু এটা ওয়াশ করে দেবে। এতে করে কিন্তু শাড়িটার মধ্যে যদি কোনো দাগও লেগে যায় তারা কিন্তু সুন্দর করে ওয়াশ করে দেবে, এতে করে শাড়ি কিন্তু নষ্ট হবে না। অবশ্যই করে এই তাঁতের শাড়ি বাসায় কখনো ধুতে যাবে না, এতে করে কিন্তু শাড়ি নষ্ট হয়ে যাবে আর ফেলে দিতে হবে। টিপস নাম্বার 15, বন্ধুরা টিপস নাম্বার 15-এ আমি বলবো ছাপা শাড়ির কথা। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই যে ছাপা শাড়িগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকের বাড়িতেই প্রায় অনেকেই ছাপা শাড়ি থাকে, আমরা প্রত্যেকেই ছাপা শাড়িটা অনেক সময় পরে থাকি। তো সেই ছাপা শাড়ির যত্ন বন্ধুরা আমরা কি করি, ছাপা শাড়িগুলো যখনই পরি অমনি অমনি আমরা কি করি, ওয়াশিং মেশিনে দিয়ে দিই। কিন্তু ওয়াশিং মেশিনে কখনোই কিন্তু ছাপা শাড়ি কাচতে যাবে না, এতে করে শাড়িটা একদম ন্যাতন্যাতে হয়ে যাবে আর কুচকে যাবে। তো সেই জন্য কখনোই ছাপা শাড়ি মেশিনে কাচতে যাবে না, হাতে ধোবে। ডিটারজেন্ট পাউডার দিয়েও তোমরা ধুতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা কাজ করতে হবে, এই ছাপা শাড়ির মধ্যে কখনো ভাতের মাড় দিয়ে মাড় দিতে যাবে না, এতে করে কিন্তু ছাপা শাড়ি নষ্ট হয়ে যায়। নষ্ট বলতে ছাপা শাড়ি আমরা যখন ভাতের মাড় দিয়ে মাড় দেব, দিয়ে সেই মাড়টা দেওয়ার পরে শুকানোর পর আমরা আলমারিতে তুলে রাখবো, সেই শাড়ি যদি আমরা অনেক দিন না পরি তাহলে কিন্তু তার মধ্যে পোকা ধরতে পারে, কেননা ভাতের মাড়ের একটা গন্ধ থাকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, ভাতের মাড় দিলে আমরা কিন্তু অনেকে যারা পুজো করি তারা কিন্তু পুজো করতে পারবো না, কেননা ভাতের মাড়কে আমরা এঁঠো বলে মানি। তো ভাতের মাড় কখনোই কিন্তু পুজোর কাজে ব্যবহার করা যাবে না। তো সেই জন্য অবশ্যই করে ভাতের মাড় দেবে না। মাড় কিভাবে দিতে হয় আমি একটা ভিডিওতে অলরেডি শেয়ার করেছি কিছুদিন আগেই, আমি ভিডিওটা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিও। তো বন্ধুরা মাড় কিভাবে দিতে হয়, তো আমি বলবো তোমরা ভাতের মাড় না দিয়ে অ্যারারুট দিয়ে মাড় দিতে পারো, এতে করে শাড়িটা কিন্তু নষ্ট হবে না, পোকাও ধরবে না, আর তোমরা পরে পুজোও করতে পারবে। তো আমি আজকে তোমাদের সঙ্গে 15টা টিপস শেয়ার করলাম আমাদের শাড়িগুলোকে, এই শাড়িগুলোকে ভালো রাখার জন্য আমি 15টা টিপস দিলাম। কোন টিপসটা বা আইডিয়াটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু আসামে থাকি, আসামের তামারহাট নামের এক জায়গায় আমি থাকি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কি ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আজকের ভিডিওটা, ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।